এ বিশু, তোদেরকে দেখতে পাচ্ছি, টনি কই রে?
দাদা, টনি কোথায় আছে বলতে মানা করেছে যে।
মানা কই দিছে না?
না না, আমি বলছি ওপরে ঘরে আছে।
এই টনি, তোর কি হয়েছে? তুই অমন করছিস কেন? তোর হাত তোকে বেঁধেছে?
আমি বেটিছি দাদা।
এই তুই কেন বেঁধেছিস তাই বল, কেন বেঁধেছিস? কেন বেঁধেছিস?
ভাই ওকে মারো না, আমি ওকে বাধ্য বলেছি।
কিন্তু কেন ওকে বাধ্য বলেছি?
ভাই আমি যাকে ভালোবাসি সে আমাকে মাতাল নেশা করে বলেছে। ওকে প্রমাণ করতে চাই আমি ওকে কতটা ভালোবাসি।
তাই বলে তোর জীবন দিয়ে প্রমাণ করবি নাকি? এই বিশু, ও যা যা নেশা করে সব লিয়ে আয়। আমি আমার ভাইয়ের কষ্ট সহ্য করতে পারবো না।
না ভাই, ওকে আমি কথা দিয়েছি, আমি আর কোনো নেশা করবো না।
আমিও তোর কষ্ট সহ্য করতে পারবো না। এই বিশু আয়।
এই শ্রাবণী, তুই কেন এখানে? তোর বাড়িতে কেউ যায়নি? কই কেউ যায়নি তো। তোকে যে ছেলেটা ভালোবাসতো না, ও আজ অনেক অসুস্থ, শুধুমাত্র তোর জন্য। তুই কি বলছিস রে? হ্যাঁ আমি ঠিকই বলছি, ও তোকে অনেক ভালোবাসে রে বোন, তুই ওকে বাঁচা। ঠিক আছে।